আসসালামু আলাইকুম, চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে একটি খালি জমির সন্ধান নিয়ে এসেছি, সেটি আজকে আমরা দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশেই ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা। তারপর এখান থেকে বিভিন্ন দূরত্ব দেখানো হয়েছে ঢাকার, এবং এই ইপিজেড থেকে পাশে হচ্ছে ভাদাইল বাজার এবং এটি ভাদাইল চার রাস্তার মোড়। তার পাশে হচ্ছে আব্দুল জব্বার মসজিদ বা বাইতুল মামুর জামে মসজিদ বা জব্বার মার্কেট। এই জব্বার মার্কেট থেকেই মাত্র দুইটি বাড়ি পরেই এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি ভিতরে ঢুকেছে এবং এই যে রাস্তাটি, এটি ৮ ফিটের রাস্তা। এই ৮ ফিটের রাস্তার সাথেই আজকের একটি খালি জমি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন রাস্তাটি, ওই যে গেটটি দেখতে পাচ্ছেন, গেট থেকে এখানে এইটুক ভিতরে এসেই এই যে খালি জমিটি দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে বড় আকারের একটি খালি জমি। আজকে সেই খালি জমিটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা মোটামুটি ইপিজেড এলাকাতে এখনই ভাড়া পাওয়ার মতো ঘর করে এখন যেন ভাড়া পাওয়া যায় এরকম বিনিয়োগের জন্য জমি খোঁজ করছিলেন, তাদের জন্য আজকে জমিটি নিয়ে আসা হয়েছে। একদম উঁচু জমি, একদম নির্ভেজাল জমি, যেটি এখনই যদি আপনি ভাড়া করেন এখনই আপনি ভাড়া দিতে পারবেন, রুম করলেই ভাড়া পাওয়া যায় এমন একটি পজিশনে কিন্তু আজকের এই জমিটি। মেন ইপিজেড থেকে যদি আমরা বিবেচনা করি, ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা থেকে মেন যে বাস স্ট্যান্ড এরিয়াটি, এখান থেকে কিন্তু এই বাড়ি পর্যন্ত মাত্র 2 কিলোমিটারের দূরত্ব হবে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে একদম যোগাযোগ ব্যবস্থা, খুবই সুন্দর যোগাযোগ ব্যবস্থা। একেবারে আপনি বড় গাড়ি নিয়ে কিন্তু আপনি একদম কাছাকাছি দূরত্বে চলে আসতে পারবেন। শুধুমাত্র ৮ ফিটের যে অংশটুকু দুইটা বাড়ি, সেই বাড়ি পর্যন্ত কিন্তু আপনার গাড়ি আসবে না। তাছাড়া কিন্তু আপনার সম্পূর্ণ এলাকাটিতে কিন্তু গাড়ি ঢুকবে আপনার। এটি হচ্ছে এক পাশের সীমানা, এই যে আম গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি থেকে সীমানা শুরু হয়েছে এবং অপর পাশে সেই বাউন্ডারি করা যে বাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা, সেই পর্যন্ত কিন্তু পুরো সীমানাটি জমিটির। আপনারা জানেন এই এলাকাটি কিন্তু একদম শিল্পাঞ্চল, ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা সহ একদম আশুলিয়া যে শিল্পাঞ্চল, যেটি জামগড়া ফ্যান্টাসি কিংডম, এই পাশে বাইপাইল বাস স্ট্যান্ড এরিয়া, এই পাশে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা সহ অসংখ্য অসংখ্য শিল্প প্রতিষ্ঠান সমৃদ্ধ কিন্তু এই এলাকাটি। যে কারণে কিন্তু এই এলাকাতে কিন্তু জমির দাম যেমন বেশি, বসত বাড়িতে করলে কিন্তু ভালো ভাড়া পাওয়া যায়, রুম করে দিলে ভালো ভাড়া আসে, বিনিয়োগের জন্য কিন্তু খুবই সুন্দর একটি এলাকা এই এলাকাটি। এবং এই সুন্দর এলাকাটিতেই কিন্তু আজকে নিরবিচ্ছিন্ন এই জমিটি দেখতে পাচ্ছেন। এই রাস্তাটিকে এসেই কিন্তু এই রাস্তাটি সোজা ভিতরের দিকে চলে গেছে, অনেক দূর পর্যন্ত এই রাস্তাটি চলে গেছে এবং এই রাস্তাটির সাথে লাগোয়াই কিন্তু এই জমিটি। এই পাশের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন রিক্সা, একটি গাড়ি আসতেছে, মানে মোটামুটি অটো রিক্সা গাড়ি এগুলো চলাচল করতে পারে এই রাস্তাটি দিয়ে সহজেই। এখান থেকে কিন্তু আরেক পাশের সীমানার অংশ, উত্তর পাশের সীমানার অংশ এটি। এই বরাবর সীমানাটি গিয়ে জমিটি কিন্তু মোটামুটি 10 শতাংশ জমি। রাস্তার মুখটাই কিন্তু বড়, লম্বা আকৃতির, পুরোটাই একদম রাস্তা পেয়েছে এবং পিছনে কিন্তু খুব বেশি জায়গা বেশি হবে না। আপনি দেখতে পাচ্ছেন যে প্যান্ডেলটি করা আছে, এই প্যান্ডেল পর্যন্ত কিন্তু এই পাশে যে বাড়িটি, সেই বাড়ি পর্যন্ত সীমানাটি। আমরা জমিটির মাঝখানে আছি বর্তমানে। আসলে আজকে এই জমিটিতেই, এই যে খালি জমিটি, আশেপাশে খালি জমি কিন্তু খুব বেশি নেই এই এলাকাটিতে, বেশিরভাগই ঘরবাড়ি করা এবং যেখানে এখানে ভালো সুন্দর একটি খালি জমি থাকার কারণে কিন্তু বিভিন্ন অনুষ্ঠান হলে কিন্তু এখানে তার আয়োজন করা হয়। এখানে সবাই মোটামুটি একটু প্যান্ডেল করে খাওয়া দাওয়ার আয়োজন বা যে কোনো একটা অনুষ্ঠান হলে এখানে করা হয়। এমন একটি পজিশনের জমি কিন্তু এটি। দেখতেই পাচ্ছেন আজকে একটি বিয়ের অনুষ্ঠান এখানে, সেটির প্যান্ডেল করা হয়েছে এখানে। তো এখানে হচ্ছে জমিটি পিছনের যে সীমানাটি সেটি, এই যে সবুজ কালারের যে ঘরটি সেখান থেকে শুরু হয়ে এই যে এই পর্যন্ত সীমানাটি, আমি যেখানে দাঁড়িয়ে আছি এই পর্যন্ত কিন্তু আজকের এই জমিটির এই পাশের সীমানা, পশ্চিম পাশের সীমানা এটি। জমিটি কিন্তু উত্তর দক্ষিণে লম্বা আকৃতি এবং পূর্ব পশ্চিমে হচ্ছে প্রস্থের দিকে জমিটি। আমি আপনাদেরকে জমিটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, গনকবাড়ি মৌজা, ভাদাইল উত্তরপাড়া। ভাদাইল উত্তরপাড়া জব্বার মসজিদের পাশেই আজকের এই সুন্দর খালি জমিটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এখানে জমির পরিমাণ হচ্ছে 10 শতাংশ। জমির পরিমাণ 10 শতাংশ। এই যে পাশের সীমানাটি দেখতে পাচ্ছেন, একদম পিছন পর্যন্ত কিন্তু বাউন্ডারি করে, যে একদম ওয়াল করা আছে কিন্তু চারপাশেই। যদি আমি এ পাশে এই ইয়ার জন্য দেখাতে পারলাম না, ওদের পিছন পর্যন্ত চারপাশেই কিন্তু একেবারে প্যান্ডেলটি করা হয়েছে অনুষ্ঠানটির জন্য। দেখতেই পাচ্ছেন একবারে সমতল জমি, সমান জমি, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। আপনি এখনই রুম করবেন, এখন থেকে আপনি ভাড়া পাবেন। তো আজকের এই যে 10 শতাংশ জমি, এই 10 শতাংশ জমি কিন্তু দুটি অংশে বিভক্ত, মানে এখানে দুজন মালিক, একজনের হচ্ছে 6 শতাংশ জমি আর একজনের হচ্ছে 4 শতাংশ জমি। তো এখানে দুটি অংশে বিভক্ত 10 শতাংশ জমি। আপনারা যদি ইচ্ছা করেন আপনারা কিন্তু দুই অংশে কিনতে পারেন, ইচ্ছা করলে আপনারা 6 শতাংশ কিনতে পারেন অথবা 4 শতাংশ কিনতে পারেন, অথবা আপনি যদি মনে করেন যে আপনি দুটি অংশ থেকেই কিনতে পারবেন, যে পুরো 10 শতাংশ কিনতে চান তাও কিনতে পারবেন আপনারা। খুবই সুন্দর একটি জমি। বাড়িটির যদি আমরা জমিটির রাস্তার কথা বলি তাহলে একেবারে পুরো 20 ফিটের রাস্তা, একদম মেন ইপিজেড থেকে এই পর্যন্ত বা জমির কাছাকাছি দূরত্ব পর্যন্ত কিন্তু 20 ফিটের রাস্তা পাবেন আপনারা। একেবারে ঢালাই পাকা রাস্তা, কোনো কাদা রাস্তা পাবেন না, কাঁচা রাস্তা পাবেন না। শুধুমাত্র বাড়ির সামনে দিয়ে যে জমির সামনে দিয়ে যে রাস্তাটি গেছে 8 ফিটের রাস্তাটি, এটি মাত্র মেন রোড থেকে দুইটি বাড়ি পরেই কিন্তু এই রাস্তাটি পাবেন এবং সেটি মাত্র অল্প একটু দূরত্ব, মাত্র 50 গজের মতো হবে আপনার ছোট রাস্তাটি, যেটি 8 ফিটের রাস্তা হবে। এবং এটি কিন্তু পুরোটা ইটের সলিংয়ের রাস্তা, যেটি অনেক ভিতরে অনেক দূর চলে গেছে। যে রাস্তাটি হচ্ছে সামনে পাশের লাগোয়া রাস্তাটি। খুবই সুন্দর একটি জমি। আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে বসত বাড়ি রয়েছে, প্রচুর পরিমাণে ঘর বাড়ি রয়েছে। কারণ এই এলাকাতে সবাই কিন্তু এই পাশে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু কলোনি সিস্টেম। এই পাশে সবগুলো বাড়ি কলোনি সিস্টেম বাড়ি এবং কলোনি করে ভাড়া দেওয়া হয়েছে। কারণ এই পাশে কিন্তু আপনারা যারা বাড়ি করতে চান তারা কিন্তু কলোনি করেও করতে পারবেন বা বহুতল ভবন নির্মাণ করতে পারবেন। কারণ এলাকাটি কিন্তু সাভার ক্যান্টনমেন্ট বোর্ডের আওতাভুক্ত এলাকা। আপনারা সহজেই সাভার ক্যান্টনমেন্ট বোর্ড থেকে প্ল্যান পাস করেও কিন্তু এখানে বহুতল ভবন নির্মাণ করতে পারবেন। এলাকাটিতে কিন্তু গ্যাসের সুবিধা রয়েছে, যদিও বৈধ গ্যাস এই এলাকাতে পাওয়া যায় না। আপনারা হয়তো অন্যভাবে গ্যাস নিলে নিতে পারবেন, ব্যবহার করতে পারবেন। তো আজকের ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকার যে ভাদাইল এলাকার, উত্তর ভাদাইল এলাকার আজকের এই সুন্দর জমিটির যে 10 শতাংশ জমি, 10 শতাংশ জমিটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে প্রতি শতাংশ 7 লাখ টাকা করে। জমির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে 7 লাখ টাকা। এটি একদম, জমিটির দাম কমানোর কোনো সুযোগ নেই। আপনারা ইচ্ছা করলে অর্ধেক অর্ধেক করেও নিতে পারেন। 6 শতাংশ থেকে যদি 3 শতাংশ 3 শতাংশ নিতে চান বা 4 শতাংশ নিতে চান তাও নিতে পারবেন, অথবা একসাথে যদি পুরো জমিটা যদি 10 শতাংশ ধরে নিতে চান তাও নিতে পারবেন। তবে জমির দামটি কিন্তু একদম 7 লাখ টাকা প্রতি শতাংশ জমির দাম পড়বে। তো আজকের ইপিজেড এলাকার এই সুন্দর জমিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। আশা করছি আপনারা যারা খালি জমি খোঁজ করছিলেন, এত সুন্দর খালি জমি সাধারণত খুব একটা হাতে পাওয়া যায় না। সুন্দর এই জমিটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। সুন্দর এই জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।